আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো হচ্ছে পাহাড়ি সোনালী ময়না, ভালো জাতের ময়না। এই যে দেখেন, পাখিগুলোর বয়স হচ্ছে 2 মাস বা 2 মাস প্লাস এরকম হবে। এই পাখিগুলোর দাম পড়বে, শুরুতেই দাম বলে দিচ্ছি 6000 টাকা। আপনারা যারা এই পাখিগুলো নেবেন 6000 টাকা দাম পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না। যাদের নেওয়ার ইচ্ছুক আপনারা নিতে পারবেন। এরকম পাখি কিন্তু সবার কাছে পাওয়া যায় না। এই যে দেখেন কি সুন্দর চমৎকার পাখি। এই কোয়ালিটির পাখি সবাই দিতে পারবে না, এগুলো রিস্ক মুক্ত, এগুলো মারা যাবে না, এগুলা নিজে নিজে খাবারটা শিখে নিছে। বয়স হবে 2 মাস প্লাস। হ্যাঁ, আর এর চেয়ে বড় পাখি যদি নিতে চান 3 মাস, তাহলে ওইগুলোর দাম পড়বে 7000 টাকা। আর এর চেয়ে একটু ছোটো, এটা হচ্ছে 2 মাস প্লাস, এর চেয়ে ছোটো পাখি যদি নিতে চান দাম পড়বে 5000 টাকা। 3 সাইজের পাখি আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে মিডিয়াম পাখি, এটা 6000 টাকা। এর চেয়ে বড় পাখি 7000 টাকা, এর চেয়ে ছোটো পাখি 5000 টাকা। তো কোনো দামাদামি হবে না। আপনারা যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে আমাদের লোকেশনে আইসা নিতে হবে। আর যদি গাড়িতে বাসে ডেলিভারি নিতে চান, আমরা বাসে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনাকে পাখির দাম এবং ডেলিভারি খরচটা সম্পূর্ণটা অগ্রিম পরিশোধ করতে হবে বিকাশ, নগদ বা যে কোনো মাধ্যমে। তো যারা পাখি নেবেন যোগাযোগ করবেন। আপনারা ফেসবুকে বিভিন্ন গ্রুপ থেকে, ভুয়া আইডি থেকে কম দামে পাখি কিনে প্রতারিত হবেন না। পাখি কেনার আগে ভিডিও কলে দেখা তারপরে টাকা পেমেন্ট করবেন। হ্যাঁ, ভিডিও কলে দেখবেন, ভালো করে বুঝবেন, তারপরে পাখি নেওয়ার সিদ্ধান্ত নেবেন। সস্তায় পেয়ে যে কোনো জায়গা থেকে পাখি নেওয়ার সিদ্ধান্ত নিয়েন না, প্রতারিত হবেন। এখন কিন্তু অনেকেই প্রতারণার শিকার হইতেছেন, টাকা দিয়া পাখি পাচ্ছেন না। হ্যাঁ, তো আমি বলবো আপনাদেরও কিছু দোষ আছে, যারা আপনারা প্রতারিত হচ্ছেন, আপনারা ভালো করে না বুঝেই টাকা দিয়ে দেন। হ্যাঁ, একটা ভুয়া আইডি, ফেসবুক আইডি থেকে একটা পোস্ট দিল, আপনারা ওইখানে টাকা দিয়ে দিলেন, কিন্তু না, আপনারা পরবর্তীতে দেখা গেছে আমাদের কাছে এসে বলেন যে ভাই আমরা তো টাকা দিয়ে প্রতারিত হয়েছি, এখন কিভাবে অগ্রিম টাকা দিব। আমরা ব্যবসা করতেছি, আমাদের এই যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারটা সব ভিডিওতে দেওয়া আছে। হ্যাঁ, আমরা তো ব্যবসা ছাইরা যাইতে পারবো না, কারণ আমরা ব্যবসা করতেছি। তো আপনারা এরকম যদি যে কোনো ইউটিউবার থাকে, ভালো ইউটিউবার, তাদের কাছ থেকে আপনারা পাখি নেবেন। হ্যাঁ, ফেসবুকের বিভিন্ন গ্রুপ থেকে পাখি নেবেন না। এবং দেখা গেছে একজনের ইউটিউব চ্যানেল, সে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের ভিডিও দেয়, ওইখানেও কিছু ঝুঁকি থেকে যায়। যেমন আমি যদি অন্য কারো ভিডিও দিই, তো তার সম্বন্ধে তো আমার ফুল ধারণা নাই, অথবা নাও চিনতে পারি, তো সেক্ষেত্রে টাকা দেওয়ার পরে প্রতারিত হইতে পারেন। তো আপনারা যারা পাখি নেবেন খুবই সচেতন থাকবেন, খুবই খেয়াল করে আপনারা টাকা পয়সার লেনদেন করবেন, আর অবশ্যই ভিডিও কলে দেখে পাখি নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা পাখি নেবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp Imo আছে, WhatsApp ইমোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।